Hi guys, Oppo F27 Pro Plus smartphone কোম্পানির তরফ থেকে যতগুলো প্রমোশন ভিডিও এসছে সমস্ত জায়গায় একই জিনিস দেখানো হয়েছে। কি দেখানো হয়েছে? কোথাও দেখাচ্ছে এর উপর দিয়ে বাইক তুলে দিচ্ছে, কোথাও দেখাচ্ছে এর উপরে পা তুলে দিচ্ছে, তো কোথাও আছাড় মারছে, কোথায় এর উপরে জেট স্প্রে দিয়ে স্প্রে করা হচ্ছে, আবার কোথাও তো ছোট ছোট চৌবাচ্চা করে মাছের মতো একে জলে ছেড়ে দিচ্ছে। বর্ষাকালের আগে আগে এই ফোনটি রিলিজ করে কোম্পানি কি বলতে চাইছে? এই ফোনটি বর্ষাকালের ভরসা। সো আজকে এই ভিডিওতে আমরা দেখব এই ফোনে আর কি কি ফিচার্স আছে, শুধুমাত্র কি বর্ষাকালের ভরসা নাকি অন্যান্য ঋতুতেও ইউজফুল। সো আমি শামীম, আপনারা দেখছেন টেকি শামীম। যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নিন, আদারওয়াইজ যদি ফেসবুকে দেখে থাকেন ফলো করে নিন। তো let's start. So unboxing এর সময় নষ্ট না করে সরাসরি আমরা স্মার্টফোনে চলে আসি। সাধারণত আমরা জানি যে ওপোর যে সমস্ত স্মার্টফোন হয় প্রত্যেকটি স্মার্টফোন মোটামুটি ঠিকঠাক, বাট এফ সিরিজের যে স্মার্টফোনগুলি সেই স্মার্টফোনগুলি ওভার প্রাইসড। ইয়েস, আমি এটি বলছি কেন আপনি ভিডিও শেষে অবশ্যই বুঝতে পারবেন। এই স্মার্টফোনটির দাম রাখা হয়েছে প্রায় 28,000 টাকা, অথচ এই ফোনে কি দেওয়া আছে না শুধুমাত্র এই ফেলে দেওয়া, এছাড়া কি আর কিছু আছে এই ফোনের মধ্যে? তো বেসিক্যালি এই হচ্ছে ব্ল্যাক স্মার্টফোন এবং আরেকটি যেটি আছে সেটি পিঙ্ক কালারের স্মার্টফোন। তবে হ্যাঁ, কোম্পানি অনেক ধরনের নাম আবিষ্কার করে, অত আমাদের জেনে লাভ নেই, মোটামুটি ব্ল্যাক আর পিঙ্ক। বেশ কিছুদিন ধরে টেস্ট করার পরে আমি এটুকু অনায়াসে বলতে পারি এই স্মার্টফোন দিয়ে আপনি দু চারটে দুষ্টু লোককে অনায়াসে ঘায়েল করতে পারবেন। 360 degree damage proof armour body, অর্থাৎ পড়লে কিছুই হবে না। India's first IP69 smartphone. হ্যাঁ, IP68 শুনেছেন, বাট এটি IP69। এইটুকু হলো মেইন হাইলাইট। এবারে ফোনের ভিতরে আসা যাক। তো এর ডিসপ্লের কথা বলতে গেলে 6.7 inch full HD plus curved AMOLED display with 120 Hz refresh rate and 950 nits peak brightness, in display fingerprint sensor also available. পারফরমেন্সের ব্যাপারে বলতে গেলে এখানে দেওয়া হয়েছে MediaTek Dimensity 7050 processor, যেটি একটি 5G processor এবং 6nm processor. এর সাথে এখানে দেওয়া হয়েছে 8 GB RAM এবং 256 GB ROM, এবং আরেকটি ভার্সন আছে যেটি হচ্ছে 12 GB এবং 512 GB। আর এখানে স্পিকারের কথা বলতে গেলে এখানে দেওয়া হয়েছে মনো স্পিকার, মানে এই প্রাইস পয়েন্ট হিসেবে ডুয়েল স্পিকার হওয়া উচিত ছিল, বাট এখানে আমরা দেখতে পাচ্ছি মনো স্পিকার। এবারে ব্যাটারির ব্যাপারে বলতে গেলে ব্যাটারি ক্যাপাসিটি এখানে 5000 mAh দেওয়া হয়েছে, তার সাথে 67 ওয়াটের চার্জিং সাপোর্ট দেওয়া হয়েছে এবং হ্যাঁ, বক্সের মধ্যেই আপনি চার্জার পেয়ে যাবেন। Let's talk about connectivity. তো 7 ডিফারেন্ট ডিফারেন্ট ব্যান্ড আছে 5G এবং ডুয়াল 4G VoLTE আছে, ওয়াইফাই 6 এর সাপোর্ট আছে এবং ব্লুটুথ 5.3 সাপোর্ট আছে। ক্যামেরা কি দেওয়া হয়েছে? হ্যাঁ, ফ্রন্ট এখানে দেওয়া হয়েছে 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা এবং আমি যদি ব্যাক সাইডে দেখাই আপনারা দেখতে পাবেন চারটে চারটে ক্যামেরা মডিউল আছে, কিন্তু না এখানে চারটে ক্যামেরা না, এখানে একটি ফ্ল্যাশ আছে এবং উপরে এই জায়গাটা ব্ল্যাঙ্ক আছে, এখানে একটি মাইক্রোফোন আছে এবং এখানে আছে 64 মেগাপিক্সেলের একটি ক্যামেরা এবং এই সাইডে দেওয়া আছে 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর, মানে এপারে 64 মেগাপিক্সেলের সেন্সর, এপারে 2 মেগাপিক্সেলের সেন্সর। না, এখানে কোনো আলট্রা ওয়াইড ক্যামেরা দেওয়া হয়নি। সফটওয়্যারের কথা বলতে গেলে কালার OS 14-এর সাথে অ্যান্ড্রয়েড 14 এখানে আছে এবং 2 ইয়ারের সফটওয়্যার আপডেট এবং 3 ইয়ারের সিকিউরিটি আপডেট এখানে কোম্পানি প্রোভাইড করছে। এবারে যদি আমরা এর ওয়েট এবং লুকসের কথা বলি, তো হ্যাঁ, এটি খুব স্লিম ফোন এবং ওয়েট এখানে 177 গ্রাম অনলি এবং দেখতে সত্যিই কিন্তু নাইস। দেখার দিক থেকে তুলনা করা যাবে না, কারণ যেটি পিঙ্ক কালার সেটিও সুন্দর এবং একটি যে ব্ল্যাক এটিও সুন্দর এবং এখানে ভিগান লেদারের সাথে মার্বেল ফিনিশের পলিকার্বনেট এখানে দেওয়া আছে, সত্যি যেটা লুক অসাম দেয়। তো চলুন এবারে এই স্মার্টফোনের টেস্ট করে দেখা যাক নাকি না কিছু হয়নি। 950 নিটসের ব্রাইটনেসের ফলে দিনের আলোয় অসুবিধা হয় না। ডিসপ্লে কোয়ালিটি খুব ভালো, 3D curved হওয়ায় ভিডিও দেখতে মজা আসবে। ইউটিউবে 4K 60 FPS এ স্মুথ চলছে। ব্যাটারির কথা বলতে গেলে ওই ফোন মোটামুটি ইউজ করলে সারাদিন আপনার ব্যাটারি ব্যাকআপ দিয়ে দেয় এবং রাত্রে আপনি বাড়ি ফিরে এসে চার্জ করলে অসুবিধা হয় না। 0 to 100% charge হয় 44 মিনিটসে। এবারে যদি এর ক্যামেরার কথা বলতে যাই, তো 64 মেগাপিক্সেল ক্যামেরার ব্যাপারে 2024-এ কিছু বলার মতো আছে বলে আমার মনে হয় না। তবুও আমি কিছু ফটো এখানে ক্লিক করেছি এবং যেগুলি আমি আপনাদেরকে এখানেও দেখাচ্ছি এবং গুগল ড্রাইভের লিঙ্ক আমি দিয়ে দেবো যাতে আপনারা অরিজিনাল কোয়ালিটি দেখতে পারেন। আর ভিডিওর কথা বলতে গেলে এখানে ম্যাক্সিমাম 4K 30 FPS এ ভিডিও শুট হয়। গেমিংয়ের কথা বলতে গেলে এখানে বেসিক গেম আপনি খেলতেই পারেন, তবে এই প্রসেসরে খুব ভালো হেভি গেম আশা না করাই উচিত। তো গাইজ, এবারে আসি আমি আমার মতামতে। হ্যাঁ, আমার মতামতের কথা এখানে বলতে গেলে যদি IP69 এবং এই যে বডি আর্মার এটা যদি খুলে নিই, তাহলে এই স্মার্টফোনটির আমি প্রাইস দিতে পারি ওই 18 থেকে 19 হাজার টাকা। আর হ্যাঁ, এর ডিসপ্লে কোয়ালিটি এবং যে 3D curve display এবং তার সাথে যে চার্জিং স্পিড, তার জন্য ওই সব মিলিয়ে 20,000 টাকা দেওয়া যেতে পারে। কারণ মিডিয়াটেক 7050 প্রসেসর, যেটি একটি 15,000 টাকার দামের স্মার্টফোনে পাওয়া যায়, ইভেন তার চেয়ে বেটারও পাওয়া যায়। বাট আপনার পেশা যদি জেলে হয় বা আপনি যদি সারাদিন খেলাধুলো করেন, আপনার যদি ফোনের প্রতি আপনি যত্নশীল না হন এবং আপনার যদি ফোন বারবার নিচে পড়ে যায় এবং ডিসপ্লে ভেঙে যায়, তাহলে আপনার পক্ষে এই 28,000 টাকা দিয়ে ফোনটি নেওয়া যুক্তির মধ্যে আসবে। কারণ বারবার ডিসপ্লে চেঞ্জ করতে যে পরিমাণ টাকা খরচ হবে তার তুলনায় একবারে 28,000 টাকা খরচ করা আমার মনে হয় উচিত হবে। বাকি যদি আমাকে এই ফোনটি নেওয়ার কথা বলেন তো my answer is no. বাকি এই ভিডিওর স্পন্সর রুবিনা মোবাইল, যেখান থেকে আপনি সমস্ত ধরনের স্মার্টফোন পেয়ে যাবেন। ইভেন এই স্মার্টফোনটি যদি আপনি নিতে চান এর পরেও, তাহলে আপনি নিতে পারেন, সেখানেও ভালো অফার আছে এবং ইএমআইতেও হয়ে যাবে। এছাড়াও আপনি আরও ভালো ভালো smartphone, gaming centric smartphone, camera centric smartphone আপনি সেখানে অনায়াসে পেয়ে যাবেন এবং প্রত্যেকটি স্মার্টফোন ইএমআই ছাড়াও বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর অফার থাকে। তো ভিডিওটি আপনি যদি এই পর্যন্ত এখনও দেখে থাকেন তাহলে অবভিয়াসলি ভিডিওতে একটি লাইক করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন বা ফলো করে নিন। আর এই পর্যন্ত ভিডিও দেখার জন্য ধন্যবাদ।